হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে জল আর দ্বিতীয় ছবিটি আছে নূপুর। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে জল নূপুর। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে দেখুন। দেখে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে? আশা করছি হয়তো আপনারা অনেকেই অ্যান্সারটি গেস্ট করতে পারবেন। তো চলুন অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে গো, দ্বিতীয় আছে এন, তৃতীয় আছে দা আর চতুর্থ আছে গিন্নি। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে গোয়েন্দা গিন্নি। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সিরিয়ালের নামটি কি হতে চলেছে। চলুন তাহলে সিরিয়ালটির নাম ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে কান, দ্বিতীয় আছে আকার আর তৃতীয় আছে মাছি। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে কানামাছি। তো এই সিরিয়ালটি যা যারা দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক।
বন্ধুরা, এটাই আপনাদের চার নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে সিরিয়ালের নামটি কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হতে চলেছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে কে, দ্বিতীয় আছে আপন, তৃতীয় আছে কে আর চতুর্থ আছে পর। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে চলেছে। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে কে আপন কে পর। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে সিরিয়ালটির নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সিরিয়ালটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে সাত, দ্বিতীয় আছে ভাই, তৃতীয় আছে চম আর চতুর্থ আছে পা। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে সিরিয়ালটির নাম হবে সাত ভাই চম্পা। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছি।